আসসালামু আলাইকুম। অহংকারী ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করত, আর মহান আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিয়ে প্রমাণ করে দিয়েছে যে সবের বড় খোদা কে। প্রিয় দর্শক, ফেরাউন এমন একটি ব্যক্তি রয়েছিল যে নিজেকে খোদা বলে দাবি করেছিল এবং মানুষের উপর অত্যাচার আর জোর করে নিজেকে পূজা করাতো আর বনি ইসরাইলদের উপর অত্যাচার করত। আর শেষে তার পরিণতি কি হলো? না জমিন তাকে গ্রহণ করছিল, না পানি তাকে গ্রহণ করছিল। আর শেষে তার লাশ অক্ষত অবস্থায় থেকে গিয়েছে আর কেয়ামত পর্যন্ত তেমনি থেকে যাবে, যাতে সে পৃথিবীর জন্য নিদর্শন হয়ে থাকে এবং সবাই যাতে বুঝতে পারে যে জুলুমকারীর পরিণতি কি হতে পারে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব যে ফেরাউন কিভাবে মিশরের সবথেকে সুন্দর নারীকে বিবাহ করেছিল এবং তার কতটি সন্তান ছিল এবং এই দুনিয়ার সবথেকে কাফের ব্যক্তির স্ত্রী কে ছিল এবং ওই কাফেরের স্ত্রীকে কেন আল্লাহ তাআলা জান্নাতি বলে ঘোষণা দিয়েছিল এবং তিনি কি এমন কাজ করেছিল যার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। প্রিয় দর্শক, ফেরাউন যিশুম বাদশাহ হলেন তখন থেকেই তিনি তার জুলুম অত্যাচার আরম্ভ করলেন। আর ফেরাউন যিশুম বিবাহের জন্য পাগল হলেন তখন তিনি চিন্তা করলেন, আমি মিশরের সবথেকে সুন্দর মহিলাকে বিবাহ করব। আর তখন মিশরে সবথেকে সুন্দর মহিলা ছিলেন আসিয়া। আর তারপর ফেরাউন আসিয়ার ঘরে বিবাহের জন্য প্রস্তাব পাঠালেন। আর ফেরাউনের প্রস্তাব দেখে আসিয়ার ঘর থেকে কোনো মতামত ছিল না, কারণ ফেরাউন প্রথম থেকেই দুষ্ট আর অত্যাচারী বাদশা ছিলেন। আর ওই সময় ফেরাউন সবথেকে শক্তিশালী রাজা ছিলেন আর তার শক্তির ব্যবহার করে হযরত আসিয়াকে বিবাহ করলেন। আর ফেরাউন আসিয়াকে ধমকি দেয়, যদি তার কাছে বিবাহ না হয় তার পরিবারকে হত্যা করে ফেলবে। আর তারপর বিবাহের পর আল্লাহ তাআলা তাকে হেফাজত করে। আর ফেরাউনের বিবাহের পর আসিয়ার সঙ্গে প্রথম রাতটা কাটানোর জন্যে আসিয়ার ঘরে যায়। আর ফেরাউন আসিয়ার সঙ্গে মিলিত হওয়ার জন্যে তার কাছে যায়। আর তখনই আল্লাহ তাআলার কুদরত থেকে ফেরাউনকে ঘুম নামিয়ে দেয়, আর যার কারণে ফেরাউন আসিয়াকে কিছুই করতে পারেননি। আর এভাবে আল্লাহ তাআলা আসিয়াকে হেফাজত করতে থাকে। কিছু কিছু কিতাবে এসেছে যে ফেরাউনের বিবাহের পর আল্লাহ তাআলা ফেরাউনের পুরুষত্ব নষ্ট করে দিয়েছে, আর এভাবে আসিয়াকে আল্লাহ তাআলা রক্ষা করতে থাকে। আর কিছু কিতাবে এসেছে যে ফেরাউনের এমন একটি রোগ হয়েছিল যে চিকিৎসারা তাকে বলেছিল যে তিনি সহবাস থেকে যাতে দূরে থাকে। এর কারণ হিসেবে মনে করা হয় যে আসিয়া ওই বাদশাহর কন্যা ছিলেন যিনি ইউসুফ আলাইহিস সালামের দাওয়াতে ঈমান এনেছিল। আর হযরত আসিয়া ছিলেন অত্যন্ত নেক আর আল্লাহ তাআলার ফরজগার বান্দা। আর এভাবে আল্লাহ তাআলা হযরত আসিয়াকে ফেরাউনের নাপাক স্পর্শ থেকে দূরে রাখেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেই ফেরাউনের কয়টি সন্তান ছিলেন।
একটি বর্ণনা পাওয়া যায় যে ফেরাউনের একটি কন্যা সন্তান ছিলেন, কিন্তু ফেরাউন এই কন্যাটির জন্মদাতা ছিলেন না। ফেরাউন ওই কন্যাটিকে কারবার থেকে চাইয়ে নিয়ে এসেছিল। যেহেতু আল্লাহ তাআলা আসিয়াকে ফেরাউনের নাপাক স্পর্শ থেকে হেফাজত করতেন, তাই তাদের কোনো সন্তান ছিল না। প্রিয় দর্শক, এখন আমরা জানব যে আসিয়াকে আল্লাহ তাআলা কেন জান্নাতি নারী হিসেবে গণনা দিয়েছিলেন এবং আসিয়া এমন কি আমল করেছিলেন যে কারণে আল্লাহ তাআলা একটি কাফেরের স্ত্রীকে জান্নাতে প্রবেশ করাবেন। একথা ফেরাউন স্বপ্নে দেখলেন বনি ইসরায়েলের মাঝ থেকে একটি আগুনের গোলা তার দিকে চলে এসেছে আর তার সকল রাজ্য ধ্বংস করে দিচ্ছে। আর এই স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য একটি স্বপ্ন ব্যাখ্যাকারীকে ডাকলেন। আর এই স্বপ্ন ব্যাখ্যাকারীরা বলে যে বনি ইসরায়েলের মধ্যে থেকে একটি এমন পুত্র সন্তান জন্ম নিবে যে তোমার রাজ্য ধ্বংস করে দিবে এবং তোমার পতন ঘটাবে। আর তারপর ফেরাউন আদেশ করলেন যে বনি ইসরায়েলদের মধ্যে যখনই পুত্র সন্তান জন্ম হবে তাকে হত্যা করা হোক। আর যখন হজরত মুসা আলাইহিস সালামের জন্ম হয় তখন তার মা একটি সন্দুকে ভরে তাকে নীল নদীতে ভাসিয়ে দেন। আর ওই সন্দুকটি ভাসতে ভাসতে আসিয়ার নিকট চলে আসে। আর আসিয়া ওই সন্দুকটি দেখতে পেয়ে ওই সন্দুকটি খুলে দেখে এই সন্দুকের ভিতরে একটি ফুটফুটে সুন্দর একটি বাচ্চা। আর এই বাচ্চাটিকে দেখে হজরত আসিয়া অত্যন্ত খুশি হলেন। আর আসিয়া ওই সন্তানটির নাম রাখে মুসা। আর আসিয়া যখন ওই সন্তানটির মুখের দিকে তাকায় তখন তার নুরানি চেহারা দেখেই তার সন্তান হিসাবে গ্রহণ করে নেয়। আর আসিয়া ফেরাউনকে বলে, এই সন্তানকে আমরা রাখবো আর এই সন্তান আমার আর তোমার চক্ষু শীতলকারী হবে, একে তুমি হত্যা করো না। আর তখন ফেরাউন বলে, তুমি এই বাচ্চাকে চাইলে রাখতে পারো, তাতে আমার কোনো যায় আসে না। আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আসিয়ার মতো যদি ফেরাউনও মনে করত যে এই সন্তান তাদের চক্ষু শীতলকারী হবে, তাহলে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করত এবং তাকেও হযরত আসিয়ার মতো ইমানের উপর রাখত। কিন্তু ফেরাউনের কপালে কোনো হেদায়েত ছিল না, এর এই কারণে তার কোনো পরোয়া ছিল না। আর হজরত আসিয়ার বিবাহের পর থেকেই ফেরাউনের অত্যাচারের উপর পাহাড়ের দিশানা হয়ে দাঁড়িয়েছিলেন। আর যখন মুসা আলাইহিস সালাম নবযুদ্ধ এবং ফেরাউনের জাদুর খেলায় তাকে পরাজয় করে, আর তখনই হজরত আসিয়া মুসা আলাইহিস সালামের উপর ঈমান আনে। আর এই কথাটি ফেরাউনের কাছ থেকে অনেকদিন গোপনে রাখে। আর যখন ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করতে থাকে আর লোকদের কাছ থেকে জোর করে সেজদা নিতে থাকে, আর আসিয়া ফেরাউনের এইসব কাজে বাধা দিতে থাকেন। আর ফেরাউন যেসব জানতে পায় আসিয়া আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের খোদাকে নিজের খোদা বলে মেনে নিয়েছে, তখন থেকে অত্যাচার জুলুম করতে থাকে আসিয়ার উপরে। কিন্তু আসিয়া ফেরাউনের এই জুলুম অত্যাচারে তার ঈমান দুর্বল হয়নি। আর ফেরাউন অনেকবার চেষ্টা করেছে আসিয়াকে তার ঈমান থেকে ঘুরিয়ে এনে তার কুহুরির দিকে নিয়ে যাওয়ার, কিন্তু আসিয়া ফেরাউনের সকল চেষ্টাকে নষ্ট করে দেয়। তিনি শুধু একমাত্র আল্লাহ তাআলার নাম নিতে থাকেন আর তিনি আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন হয়ে যায়। শুধু আসিয়াই নয়, হজরত মুসা আলাইহিসসালামের উপর যে ব্যক্তি ঈমান আনত তার উপরেই ফেরাউন অত্যাচার করতে থাকত। একদা এক ব্যক্তি, যাকে পবিত্র কোরআনে মমিন আল ফেরাউন নামে অভিহিত করা হয়েছে, ওই ব্যক্তিটি হজরত মুসা আলাইহিসসালামের উপর ঈমান আনার জন্যে তাকে অনেক কষ্ট দিয়ে হত্যা করা হয়। আর এটা দেখার পর হজরত আসিয়া আর চুপ করে থাকলেন না, কঠোরভাবে এটার জন্য প্রতিবাদ করতে থাকলেন। আর যখন ফেরাউন দেখল তার স্ত্রী তার বিরুদ্ধে প্রতিবাদ করতে লাগলো, তখন তার ভিতরে প্রতিশোধের আগুন ধো ধো করে জ্বলতে লাগলো আর হজরত আসিয়াকে অত্যন্ত কঠিনভাবে শাস্তি দিতে থাকলেন। আর হজরত আসিয়ার দুই হাত দুই পাও লোহার শিকলের এমনভাবে বেঁধে দেয় যে আর তিনি লড়াচড়া করতে পারতেন না, আর তাকে জ্বলন্ত আগুনে শুয়ে দেয় আর তার উপর একটি পাথর রেখে দেওয়া হয়। আর হজরত আসিয়াকে খাওয়া পানি সব বন্ধ করে দেওয়া হয়। আর এত অত্যাচারের পরেও হজরত আসিয়া তার ইমামের উপর আটল থাকে। কোনো একটি বর্ণনাত এসেছিল যে হজরত আসিয়ার চামড়া পর্যন্ত ফেরাউন ছিঁড়ে নেই আর তার পেটের ভিতরে একটি পাথর রেখে দেয়, আর এই কারণে হজরত আসিয়া এইভাবে শহীদ হয়ে যায়। আর এইভাবে হজরত আসিয়া এত অত্যাচারের পরেও আল্লাহ তাআলার উপর ঈমান হারিয়ে নেই। আর এই কারণে হজরত আসিয়া একটি কাফেরের স্ত্রী হওয়ার পূর্বেও আল্লাহ তাআলা তাকে জান্নাতের স্ত্রী বলে মর্যাদা দিয়েছে। সুপ্রিয় দর্শক, এই সুপ্রিয় দর্শক এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি একটি লাইক করে দিবেন। আমিন।